এই যে কুক কুক গান বাজান শুরু হয়েছে, আসর নামাজ চলতিছে, মাগরিবের নামাজ চলতিছে, তাও তারা কুক কুক গান বন্ধ করে নাই। দুষ্ট কোকিলের গান নিয়ে তোমাদের বলতে চাই, কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো, ফেরেশতা তোমাদের জন্য বাটাম নিয়ে বসে আছে। গত ঈদ থেকে এই যে এক মাস ধরে আমরা যেখানেই যাচ্ছি, বাজারে ঘাটে, রাস্তাঘাটে, চায়ের দোকান, পানের দোকান, বেরির দোকান, শুধু গান বাজতিছে। দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক। কথা কর না গা, ও বোঝার কোনো বুদ্ধি নাই, খালি কুক কুক করে জিকির করতেছে। আর তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আফসোস এবং পরিতাপের বিষয়, গত শুক্রবারে আমি আপনাদের এখানে জুমার নামাজ পড়াইয়া বগুড়া শহরে গেছি, আপনার সাতমাথা মেহেরুন্নেসা মার্কেটের ওখানে এই যে কুক কুক গান বাজান শুরু হয়েছে, আসর নামাজ চলতিছে, মাগরিবের নামাজ চলতিছে, তাও তারা কুক কুক গান বন্ধ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ, হে নাউজুবিল্লাহ বলেন। মসজিদ আজান হচ্ছে, যাওয়ার ভুরুক্ষেপ নেই, নামাজের ভুরুক্ষেপ নেই, তোমরা গান নিয়ে পাগল হয়ে গেছো। দুষ্ট কোকিলের গান নিয়ে তোমাদের বলতে চাই, কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো, ফেরেশতা তোমাদের জন্য বাটাম নিয়ে বসে আছে। আজকে আমরা পাগল হয়ে গেছি, যখন যেই গান আছে তার জন্য পাগল হয়ে। হাদিসের মধ্যে রসুল বলেছেন, যারা অশ্লীল গানের মধ্যে নিমজ্জিত থাকবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সীসাগুলোকে বের করে জাহান্নামের আগুন দিয়ে প্রজ্বলিত করে সীসাগুলো জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে যারা গান বাজনা অশ্লীল গানে নিমজ্জিত ছিল তাদের কানের মধ্যে ঢুকাইয়া দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন, জাহান্নামের আগুন দিয়ে সীসা পুড়িয়ে যদি আমাদের কানে ঢুকানো হয় আমরা কি সহ্য করতে পারবো? অন্য হাদিসের মধ্যে রসুল বলেছেন, তিরমিজি শরীফের হাদিসের ভেতরে রসুল বলেছেন, লা সালাতা লাহু, তার জন্য কোনো নামাজ নাই। লা সালাতা লাহু, তার জন্য কোনো নামাজ নাই। লা সালাতা লাহু, তার জন্য কোনো নামাজ নাই। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাদের জন্য নামাজ নাই? রসুল বললেন, যারা অশ্লীল গান বাজনায় গিয়ে, গানের আড্ডায় গিয়ে মারা যায়, গান শুনতে শুনতে মারা যায়, লা সালাতা লাহু, এদের জন্য, ইমানদারদের জন্য জানাজার নামাজ পড়া জায়েজ নাই। কতটা মারাত্মক ফতুয়া রসুল তিনবার বললেন, লা সালাতা লাহু, যারা গানের আসরে যায়, গান বাজনা দেখতে যায়, সিনেমার হলে যায় গান শুনতে, নাটক সিনেমা দেখতে, যাত্রার পালায় যায়, এমনও যুবক আছে ডিজিটাল জামানা, কানের মধ্যে ইয়ারফোন দিয়ে গান না শুনলে রাতে ঘুম হয় না, এমন যুবক যুবতী আছে না নাই? রসুলের হাদিস, গানের প্রতি যারা আসক্ত হবে, অশ্লীল গানের প্রতি, এরা মরে গেলে জান্নাত তো বহু দূরে, কি পড়া যাবে না, জানাজার নামাজও তাদের পড়া যাবে না ইমানদারদের জন্য, এটা শোভনীয় নয়।
মদিনার মধ্যে মসজিদুন নববীর ভেতরে একজন ইমাম একজন শায়েখ বসে আছেন। একটা যুবক দৌড়ে দৌড়ে আসতেছে, ইয়া শায়েখ, আমার বোন তার মৃত্যু শয্যায় পড়ে আছে, যুবতী অবস্থায় এমন রোগে আক্রান্ত, মারা যাবে, যেমন যায় যায় ভাব, আমার বাবা আপনাকে কাছে একটু পাঠাইছে, আপনি একটু চলেন তাকে তওবা পড়ান। সেই মসজিদে নববীর শায়েখ গেলেন তাকে তওবা পড়াতে, কালেমা পড়ানোর জন্য। যাওয়ার পরে দেখে সুন্দরী মেয়েটি চিৎকার করতেছে, মৃত্যু শয্যায় সে সহ্য করতে পারতেছে না, যন্ত্রণা বেদনা। এই শায়েখ মসজিদুন নববীর ইমাম চেষ্টা করতেছে তাকে কালেমা শাহাদাত পড়ানোর জন্য, কারণ রসুল বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যারা মৃত্যুর সময় কালেমা পড়তে পড়তে মারা যায়, আল্লাহ এক কালেমা রসুলাই তাদেরকে জান্নাতের মেহমান বানাইয়া দেয়। মসজিদুন নববীর ইমাম চেষ্টা করতেছেন কালেমা পড়ানোর জন্য, মেয়েটির মুখ থেকে কালেমা বের হয় না। ও বলতেছে, আমি তো আমার চোখের সামনে জাহান্নামের আগুন দেখতে পাচ্ছি, আমি তো আমার সামনে আগুন প্রজ্বলিত অবস্থায় দেখতে পাচ্ছি। এই কথা বলার পরে মসজিদুন নববীর ইমাম শায়েখ আশ্চর্যিত হয়ে গেলেন, বিদায় নিয়ে চলে গেল। মেয়েটি বাবাকে জিজ্ঞেস করলো, তোমার মেয়ে কি এমন অপরাধ করেছে, কি এমন অন্যায় করেছে? তখন তার বাবা বলতেছে, আমার মেয়ে তেমন অপরাধ অন্যায় করে নাই, তবে আমার মেয়ে সারাদিন গান বাজনায় আসক্ত থাকতো, অশ্লীল গান শুনতো, সারাদিন কানের মধ্যে ইয়ারফোন দিয়ে গান শোনানে ব্যস্ত থাকতো। শায়েখ বললেন, তাহলে বোঝা যায় গানের প্রতি অতি আসক্ত থাকার কারণে আল্লাহ দুনিয়াতেই তাকে সিমটম দেখালো, এই মেয়েটি জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এখন বলেন, এই সমস্ত অশ্লীল গান বাজনা নাটক সিনেমার দিকে কি আমরা ধাবিত হব? যে কথা বলতেছিলাম, কোরআন মুজেজা। গান, একটা গান মার্কেটে আসলে কিছুদিন ভালো লাগে, তারপরে ভালো লাগে না। এই যে 2-3 বছর আগে আমরা গান শুনলাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, শুনছেন না? কাঁচা বাদাম চলে গেল, সাদা সাদা কালা কালা সেটাও চলে গেল। এরকম বিভিন্ন গান আসে চলে যায়। ওই সমস্ত গান এখন যদি আমাদের সামনে বাজাই, মনে হয় তাকে থাপড়ায় কান ছাড়া সোজা করে দেই, আমাদের সহ্য হয় না। কথা বল না কেন? তার মানে বোঝা গেল এক গান এক মাসের বেশি মার্কেটে চলে না। অথচ আপনি যেদিন যুবক হয়েছেন, প্রথম যেদিন মসজিদে এসেছেন, ইমাম যখন নামাজ পড়ানো শুরু করেছে, সূরা ফাতিহা তিলাওয়াত করেছে, সেদিন থেকে নামাজ ধরেছেন, প্রতি রাকাতে, প্রতি নামাজে, তারাবিশ 20 রাকাতে, সারা দিনের মধ্যে 17 রাকাত ফরজ নামাজে, নফল আর সুন্নাতে সব নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা তিলাওয়াত হয়। আপনাদের কাছে কোনোদিন কি মনে হয়েছে যে হুজুরের সারাদিন কেন সূরা ফাতিহা তিলাওয়াত করা লাগবে, ভালো লাগে না বাদ দাও, এরকম কি কখনো মনে হয়েছে? এটাই হলো কোরআনের মুজিজা। আপনি যতবার শুনবেন ততই ভালো লাগবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন এটাই হলো আল্লাহর মুজিজা, রসুলের উপরে মুজিজা আল্লাহর পক্ষ থেকে। কোরআনের কোনো পুরাতন হবে না, কোরআন কখনো নতুনত্ব ভাবে আপনার কাছে মনে হবে না। আপনার যত তিলাওয়াত করবেন তত ভালো লাগবে, তত মধু দান করবে, ততই মিষ্টি মধুর করে দেবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল করলেন, আমার রাসূলের উপরে যখন কোরআন নাজিল হওয়া শুরু হলো, মক্কার কাফির মুশরিক কুরাইশেরা, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা মানুষের মধ্যে বলা বলি শুরু করলেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এই কিতাব বলেন এটা আল্লাহর কিতাব নয়, এটা হলো তার তৈরি করা কিতাব। নাউজুবিল্লাহ বলেন। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা সবাই মিলে অভিযোগ করা শুরু করলেন, কোরআন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নিজে নিজেই তৈরি করেছে, নিজে নিজেই বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদেরকে চ্যালেঞ্জ করে বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি রাসূলের উপরে যে কিতাব নাজিল করেছি, তোমরা যদি মনে করো এই কিতাব কোরআন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নিজে নিজেই তৈরি করেছে, আমি আল্লাহ চ্যালেঞ্জ করে বললাম, পৃথিবীর মধ্যে যত মানুষ তোমরা আছো সব মানুষ মিলে একত্রিত হয়ে একটা কোরআনের মতো কিতাব তৈরি করো। আল্লাহ তাআলা বলে না, কখনোই তোমরা পারবা না। ওয়া ইল্লাম তাফআল, যদি তোমরা করতে না পারো, আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন কখনোই তোমরা করতে পারবা না। তামাম পৃথিবীর সব মানুষ মিলে, জিন মিলে, সবাই মিলে একত্রিত হয়ে যদি তোমরা কোরআনের মতো কিতাব তৈরি করতে চাও, কোরআন তো তৈরি করা দূরের কথা, কোরআনের একটা সূরা তৈরি করা তো দূরের কথা, কোরআনের একটা আয়াত পর্যন্ত কিয়ামত পর্যন্ত তোমরা বানাতে পারবা না। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন কিয়ামত পর্যন্ত সময়, কোরআন তৈরি করা তো দূরের কথা, সূরা তো দূরের কথা, একটা আয়াতও তোমরা তৈরি করতে, আর তোমরা অভিযোগ করতেছো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কোরআন তৈরি করেছে, অত সোজা নয়, কোরআন কার কিতাব? আর এই যে কোরআন কিয়ামত পর্যন্ত হেফাজত করবে কে? নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, এই কিতাবে কোরআন আমি নাযিল করেছি, আমি আল্লাহ নিজেই কিয়ামত পর্যন্ত এটাকে হেফাজত করব। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। কিয়ামত পর্যন্ত কোরআনকে হেফাজত করবে কে? কোরআনের মুজিজা, কোরআন এমন একটা মুজিজা, এটা তৈরি করার কোনো সুযোগ নেই, কেউ করতে পারবে না। কোরআন এমন একটা কিতাব, কোরআন এমন একটা মুজিজা, যেই কোরআন কোনোদিন পুরাতন হয় না, যেই কোরআনের তেলাওয়াত শুনতে খারাপ লাগবে এমন মনে হয় না, বরং কোরআন এমন একটা কিতাব, এমন একটা মুজিজা, যত পড়া হয় ততই ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন।
আজকে বাংলাদেশে যত পরিচিত ভালো গান বের হোক না কেন, যত কণ্ঠের ভালো গান হোক না কেন, এক গান একবার শুনবেন, বেশি ভালো লাগলে দুইবার, সর্বোচ্চ তিনবার, এরপরে ওই গান আর ভালো লাগে না। কিন্তু কোরআন আপনার কাছে যতই তিলাওয়াত করা হোক আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে? এটাই হলো কোরআনের মুজিজা। আমরা তো জন্মের পরে থেকে দেখতেছি বাংলাদেশে, আমাদের সমাজে, আমাদের দেশে একটা গান মার্কেটে আসে, 2-3 মাস পরে ওই গান মার্কেট থেকে আউট হয়ে যায়। কথা কন না কেন? তারপর ওই গান আর আমাদের কি লাগে না, ভালো লাগে না। কিন্তু যখন যেই গান মার্কেটে আসে, বাজারে আসে।